এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ইন্ডাস্ট্রিয়াল রিং ডাই পেলেট ফিড মেশিনে ডেলিভারি
না।
প্রথম পার্টে আমরা প্লেসমেন্ট করেছি।
এই আস্তে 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 চাবিগুলো ইয়ে দেবো, উল্টি দেওয়া যাবে।
এবার আমরা ring die pellet feed machine এবং মিক্সার প্লেসমেন্ট করছি।
ওই যে চাবিগুলো ঘুরে
আপনারা দেখতেই পাচ্ছেন আমরা রিং ডাই পেলেট ফিড মেশিনের উপরের অংশটি আলাদা করেছি, মোটর আলাদা করেছি। ডেলিভারির সুবিধার্থে আমরা এভাবে সেট করে নিয়ে যাচ্ছি। আমাদের এই মেশিনগুলো ডেলিভারি হবে ফেনী জেলার ছাগলনাইয়া থানা।
আর কি আছে? এবার আর কি আছে?
কমপ্লিট ভাই। মেশিনটির মাধ্যমে যে কোনো প্রকার গরু, ছাগল, হাঁস, মুরগি, যে কোনো প্রকার পশু পাখির ফিড তৈরি করতে পারবেন। Ring die pellet feed machine দ্বারা ফিড তৈরি করলে ফিড হবে স্বাস্থ্যকর, কারণ এখানে রয়েছে 10টি মেশিনের সমন্বয়। 10টি মেশিনের মধ্যে বয়লার স্টিমের মাধ্যমে ফিডগুলোকে স্টিম করবে এবং কুলারের মাধ্যমে কুলিং করবে। ফিডে কোনো প্রকার জীবাণু বা ব্যাকটেরিয়া থাকার সম্ভাবনা নেই। আপনারা আগের ভিডিওতে দেখতে পেয়েছেন 8টি মেশিন আমরা প্লেসমেন্ট করে পাঠিয়ে দিয়েছি,
আর এটা লুডো
সেটি ছাগলনাইয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছে। এবার আমরা পিলেট ফিড মেইন মেশিন এবং মিক্সার মেশিনটি ডেলিভারি করছি। আপনারা আমাদের মাধ্যমে এমন industrial ring die pellet feed মেশিনের সেট আপ করে নিয়ে যেতে পারবেন। আপনারা সরাসরি আমাদের অফিস ভিজিট করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে কল করতে পারেন। আমাদের অফিসের ঠিকানা ঢাকা এয়ারপোর্টের পূর্ব পাশে কসাইবাড়ি রেলগেট, 12তলা গার্মেন্টস সংলগ্ন 22 হাজি প্যালেস, মোল্লারটেক, দক্ষিণখান রোড, উত্তরা, ঢাকা 1230। আমাদের হটলাইন নাম্বার 01681839153। আমরা দেশের সকল জেলায় সার্ভিস দিতে সক্ষম। আমরা কুরিয়ারের মাধ্যমেও প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। 2000 টাকা অ্যাডভান্সে আমরা কন্ডিশনে কুরিয়ারে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। আমাদের কাছে 200 প্লাস এগ্রিকালচারাল মেশিনারি কালেকশন।
গেট লাগা দিলে মাত্র দরকার নেই না।
আপনারা আমাদের চ্যানেলে পূর্ববর্তী সেটআপ ভিডিওগুলো দেখতে পারবেন। আমরা শীঘ্রই এই ১ ton industrial ring die pellet feed মেশিনের সেটআপ ভিডিও এবং প্রোডাকশন ভিডিও আপনাদেরকে দেখাবো। আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, নোটিফিকেশন বেল অন করে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। 100।